প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog এর ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ আমের বাজার বানেশ্বর বাজারে। আমি আজকে আবারও প্রত্যেকটি আমের বাজার ক্রয় বিক্রয়ের ভিডিওটা দেখাবো। ভিউয়ার্স, দেখছেন অনেক জ্যাম এই রাজশাহী বানেশ্বর এই বাজারে, একদম হাইওয়ে রাস্তার সামনে এই বাজারটা। এই বাজারে বিভিন্ন দূরপাল্লার বাস ট্রাকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক জ্যাম। প্রতি মুহূর্তে এই বাজারে আম আসতেছে। এই যে ভিউয়ার দেখছেন, এই যে হিমসাগর আম বিক্রি হচ্ছে, যে ব্যাপারীর দাম দর করছে দেখতে পাচ্ছেন। আমি এই বাজারে কিছু আম কৃষকের সাথে কথা বলাবো। আর প্রতিদিনের আমের আপডেট জানতে এই ভিডিওর সাথে থাকবেন ভিউয়ার্স, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? একটু ধরেন, এটা কি আম? হিমসাগর খেরসা পাতা আম।
হ্যাঁ, খেরসা বাদাম
কত করে বাজার যাচ্ছে চাচা? দাম বলছে আজকে ব্যাপারীতে
দাম বলতেছে, আমরা চাচ্ছি পঁয়ত্রিশশো, দাম বলছে আঠাশশো উনত্রিশশো দাম বলছে।
উনত্রিশশো। এর ওদিকে দাম তো বেশি, আপনার মনে হচ্ছে ভুল হচ্ছে।
না
আপনার পঁয়ত্রিশশো ছত্রিশশো তো বাজার।
না, পঁয়ত্রিশশো চাষি দাম, আর আঠাশশো উনত্রিশশো টাকা দাম।
ও চাচেন বলতেছে। আচ্ছা চাচা, ধন্যবাদ। এখনো বিক্রি করেননি?
না না, বিক্রি করি।
এই যে ভিউয়ার দেখছেন অনেক জ্যাম এই রাজশাহীর বানেশ্বর বাজারে। অনলাইনের মাধ্যমে ফরমালিন কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স দেখছেন একদম সরাসরি হিমসাগর আম ক্রয় বিক্রয় দাম দরের ভিডিওটা দেখছেন,
এরকম কয় সাইজ আছে?
যা আছে বাবা, এখন দুই চারটে দুই পাঁচ কেজি বাড়াতে পারে।
একদম সুন্দর একটি হিমসাগর আম এটা দেখতে পাচ্ছেন।
মুখের দিক ধরেন।
সালাম আলাইকুম বড় ভাই, কত করে দাম হচ্ছে ভাই হিমসাগর আম?
হিমসাগর আমি চাচ্ছি উনচল্লিশশো।
হ্যাঁ হ্যাঁ, আমার উনচল্লিশশো চাচ্ছে, আমি তেত্রিশশো টাকা।
উনচল্লিশশো চাচ্ছেন। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি ব্যাপারী আর এই ভাই কৃষক, দুই দাম দর হচ্ছে।
জি হ্যাঁ জি, আমি তেত্রিশশো টাকা বলেছি।
আপনি কত বলছেন চাচা? তেত্রিশশো টাকা বলছেন হিমসাগর আম, আর ওই ভাই চাইছে উনচল্লিশশো টাকা মন।
জি জি, এখানে হলো উনচল্লিশশো রাম।
মানে দুই সাইজের আম আছে, তিন সাইজের আম।
হ্যাঁ, তিন সাইজের রাম আছে এখানে।
হ্যাঁ ভিউয়ার্স, রাজশাহীর বানেশ্বর বৃহৎ আমের বাজারের ভিডিও দেখতে পাচ্ছেন। একদম সরাসরি হিমসাগর আমের দামটা দেখতে পাইলেন রাজশাহীর বৃহৎ আমের বাজারে।
হ্যাঁ ভিউয়ার্স, যদি প্রতিদিনের আমের আপডেট জানতে এই ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর যদি সালাম আলাইকুম ভাই, এটা কি গোপালভোগ আম?
গোপাল গোপাল।
কত করে দাম যাচ্ছে ভাই?
দাম ঠিক নাই ভাই, যার যেতে চাচ্ছে।
ও দাম বলনি দু একজন ব্যাপারী।
দাম বলিস।
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা বলছে,
না, দাম বলছে সাঁত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো, আপনি চার হাজার চাচ্ছেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।